আমার প্রিয় বন্ধুরা, শিবুস মডেল টিউটোরিয়ালের নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ 28শে আগস্ট 2024, নতুন একটি দিন, নতুন একটি জার্নি। মোবাইল স্ক্রিনে যে গণেশ মূর্তিটি তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এই মূর্তিটি আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো। প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। সামনে যেহেতু গণেশ চতুর্থী, এই গণেশ চতুর্থী উপলক্ষে একজন আমাকে এই গণেশ মূর্তিটি কলকাতা থেকে অর্ডার দিয়েছে। তো সেই মূর্তিটি বানাচ্ছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও তো হতেই পারে, তাই না? সেই জন্যই এই মূর্তিটি আমি বানানোর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আর এই ভিডিওটি একটাতেই সব নয়, এর পার্ট 2 এ এই গণেশ মূর্তিটি কিভাবে কালার করব এবং ডেকোরেট করব সেটাও আমি পার্ট 2 এ দেখাতে চলেছি। তো তোমরা পার্ট 1টাই আগে দেখো কিভাবে মাটি দিয়ে গণেশ মূর্তিটি বানালাম। বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো যে গণেশ মূর্তিটি মানে গণেশটি একটি সাপের উপর বসে রয়েছে, ঠিক তাই না? হ্যাঁ, কিন্তু এরকম কিন্তু কোথাও কোনো গণেশে দেখা যায় না। বিশেষ করে আমাদের বাঙালি হিন্দুদের মধ্যে এরকম কোনো গণেশের প্রচলন কিন্তু আমরা পুজো করি না। তবে হ্যাঁ, এই ধরনের গণেশগুলি পূজিত হয় বোম্বে। বোম্বে যেখানে গণেশ চতুর্থী, এই সামনে যেমন গণেশ চতুর্থী, এই গণেশ চতুর্থীতে যে গণেশগুলো পুজো হয় ওখানে তারা বিভিন্ন স্টাইলে গণেশকে পুজো করে থাকে। কেউ শিবরূপে গণেশকে পুজো করে, কেউ রামরূপে, আবার গণেশকে বিভিন্ন রকম জীবজন্তুর উপর বসিয়ে গণেশকে তারা পুজো করে। এগুলা তাদের স্টাইল। আর সেই স্টাইলে গণেশ মূর্তিটি আমাকে যিনি আমায় অর্ডার দিয়েছে তিনি আমায় বলেছে যে এই সাপের উপর গণেশ মূর্তিটি আমাকে বানিয়ে যেন দেওয়া হয়। সেই জন্যই কিন্তু আমি এই সাপের উপর গণেশ মূর্তিটি বানিয়েছি। আর হ্যাঁ, এরকম সাপের উপর গণেশ তোমরা আর কেউ কোথাও দেখেছো কিনা কখনো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখছো কিন্তু ভিডিওগুলো লাইক করছো না। আমার একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম লাগে এবং অনেক সময় লাগে, আর তোমরা কিন্তু ভিডিওগুলো দেখছো, দেখে একজনও লাইক করছো না। এটা কিন্তু আমার খুবই খারাপ লাগছে। তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু একটা করে লাইক করো আর কমেন্ট তো অবশ্যই করবে, আর ভিডিওগুলোকে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে এই ভিডিওগুলো আরও সবার মধ্যে ছড়িয়ে পড়ে।
আর তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে যাও, আমার ইউটিউবে আমার ফেসবুকের লিঙ্ক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই আমাকে তাতে ফলো করতে পারো আর ইনস্টাগ্রামে আমার সাথে যোগাযোগ করে কথা বলতে পারো। অনেকে এইভাবে আমাকে ইনস্টাগ্রামের সাথে যোগাযোগ করে আমাকে কিন্তু এই অর্ডারগুলো দিচ্ছে। তোমাদের যারা অর্ডার দিতেও আমাকে ইচ্ছুক, হয়তো যারা এরকম ধরনের ইউনিক স্টাইলের কোনো মূর্তি বা প্রতিমা তোমরা বানাতে চাও, আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো ইনস্টাগ্রামের মাধ্যমে। আমার ইনস্টাগ্রাম সবসময় তোমাদের জন্য খোলা। আর ভিডিওর কমেন্টেও অবশ্যই জানাও কারা আমার সাথে যোগাযোগ করতে যাও। আর আমার শিল্পী বন্ধু যারা রয়েছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারো ইনস্টাগ্রাম আর ফেসবুকের মাধ্যমে। আর ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা ক্লিক করে সেখান থেকে লিঙ্ক নিয়ে নিও। আর ভিডিওতে অনেক বকে ফেলেছি, আর বেশি বকবো না, তোমরা ভিডিওটা মন দিয়ে শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও কমেন্টে, আর লাইক ও শেয়ার করতে ভুল করো না। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটা করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমার ওই ছোট্ট একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি পাওয়ার দেবে নতুন একটি ভিডিও তৈরি করার জন্যে। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তার ফার্স্ট নোটিফিকেশান তোমার কাছে চলে আসে সবার প্রথমে। আর গণেশ মূর্তি তৈরির পার্ট 2 ভিডিও খুব তাড়াতাড়ি আমি আনতে চলেছি অন্য কোনো পর্বে। আর আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে সামনের মঙ্গলবারে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।